আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা এস এস সি পরীক্ষার্থীদের রেওয়ামিল চ্যাপ্টারের একটা অঙ্ক করব। শিহাব অ্যান্ড ব্রাদার্স এর দুই হাজার তেইশ সালের ডিসেম্বর মাসের খতিয়ানের উদ্বৃত্তগুলো ছিল নিম্নরূপ। আচ্ছা, মূলধন এক লক্ষ দশ হাজার টাকা, মালিকানা সত্ত্ব এটা ক্রেডিটে বসবে। হাতে নগদ এক এক দুই হাজার তেইশ, অর্থাৎ প্রারম্ভিক হাতে নগদ। আমরা জানি প্রারম্ভিকের শুধু মজুত পণ্য আসে, অন্য কোনো প্রারম্ভিক আসে না, তাহলে এইটা আমাদের রেওয়ামিলে আসবে না। দেনাদার সম্পদ পঁচিশ হাজার টাকা, পাওনাদার দায় পনেরো হাজার টাকা, উত্তোলন মালিকানা সত্ত্ব হ্রাস দশ হাজার টাকা, ক্রয় খরচ তিরিশ হাজার টাকা, বিক্রয় আয় পঁয়তাল্লিশ হাজার টাকা, বিনিয়োগের সুদ, বিনিয়োগ একটা সম্পদ, সম্পদ থেকে আয় আসছে তিন হাজার টাকা, সমাপনী মজুত পণ্য, সমাপনী মজুত পণ্য সম্পদ বারো হাজার টাকা, বিমা সেলামি একটা ব্যয় পাঁচ হাজার টাকা, আমদানি শুল্ক খরচ তিন হাজার পাঁচশো টাকা, কমিশন প্রাপ্তি, কমিশন পেলাম আমরা তাই এটা আয় দুই হাজার টাকা, বিনিয়োগ সম্পদ তিরিশ হাজার টাকা, ব্যাংক জমার সুদ, ব্যাংকে যে টাকা জমানো টাকা আছে সেটার উপর সুদ পাইছি, ব্যাংকে জমানো টাকা আমার সম্পদ, সম্পদ থেকে সুদ আসছে অর্থাৎ আয় হয়েছে। আমরা মনে রাখবো সম্পদ থেকে আয় হয়, দায় থেকে ব্যয় হয়। ব্যাংক জমা সুদ সম্পদ পাঁচশো, আসবাবপত্র সম্পদ চল্লিশ হাজার, বিজ্ঞাপন এটা একটা খরচ এক হাজার টাকা, প্রারম্ভিক মজুত পণ্য, প্রারম্ভিক মজুত পণ্য আসবে, শুধুমাত্র প্রারম্ভিকে শুধু প্রারম্ভিক মজুত পণ্যটাই আসবে, অন্য কোনো প্রারম্ভিক আসবে না। আচ্ছা, সমাপনী ব্যাংক জমা, সমাপনীর ক্ষেত্রে যেটা বলছিলাম শুধু সমাপনী মজুত পণ্য আসবে না, আর সব সমাপনী আসবে, তাই সমাপনী ব্যাংক জমা আসবে, সম্পদ ছয় হাজার টাকা। এবার প্রশ্নটা দেখি, শিহাব অ্যান্ড ব্রাদার্স এর রেওয়ামিলের কোন কোন দফা অন্তর্ভুক্ত হবে না, তার মোট টাকার পরিমাণ নির্ণয় কত? একটু আগে আমরা যেটা বললাম সমাপনী মজুত পণ্য এটা আসবে না বারো হাজার টাকা, আর আর হইতাছে সমাপনী মজুত আসবে, সমাপনী মজুত পণ্য আসবে না, আর উপরে আইটেমটি ছিল সেটা আসবে না। যেরকম নিচে অ্যান্সারটা দেখে ফেলি, হাতে নগদ, প্রারম্ভিক হাতে নগদ এটা আসবে না, আর সমাপনী মজুত পণ্য এটা আসবে না। আবার সিম্পলে বলি, শুধুমাত্র প্রারম্ভিক মজুত পণ্য আসবে, অন্য কোনো প্রারম্ভিক আসবে না। আর সমাপনীর ক্ষেত্রে শুধু সমাপনী মজুত পণ্য আসবে না, আর সব সমাপনী আসবে। আচ্ছা, বিয়ে খ নম্বরে বলছে উপযুক্ত খতিয়ানের উদ্বৃত্ত দ্বারা জনাব শিহাবের একটি রেওয়ামিল তৈরি করো, এবং গ নম্বরে বলছে উপযুক্ত রেওয়ামিল হতে মুনাফা জাতীয় আয় ও মুনাফা জাতীয় ব্যয়ের মোট পরিমাণ নির্ণয় করো। আচ্ছা, প্রথমে আমরা ক অ্যান্সার করলাম, খতে চলে যাই। রেওয়ামিল। আচ্ছা, এখানে রেওয়ামিলে বলা হইতেছে মূলধন মালিকানা সত্ত্ব ক্রেডিট, দেনাদার সম্পদ ডেবিট, পাওনাদার দায় ক্রেডিট, উত্তোলন মালিকানা সত্ত্ব হ্রাস পায়, মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেলে ক্রেডিট, হ্রাস পেলে ডেবিট, ক্রয় খরচ ডেবিট, বিক্রয় আয় ক্রেডিট, বিনিয়োগের সুদ আয় ক্রেডিট, বিমা সেলামি খরচ ডেবিট, আমদানি শুল্ক ব্যয় ডেবিট, কমিশন প্রাপ্তি আয় ক্রেডিট, বিনিয়োগ সম্পদ ডেবিট, ব্যাংক জমার সুদ আয় ক্রেডিট, আসবাবপত্র সম্পদ ডেবিট, বিজ্ঞাপন খরচ ডেবিট, প্রারম্ভিক মজুত পণ্য ব্যয় ডেবিট, সমাপনী মজুত পণ্য সম্পদ ডেবিট। তো ডেবিট দিক আর ক্রেডিট দিক এক লক্ষ পঁচাত্তর হাজার পাঁচশো এক লক্ষ পঁচাত্তর হাজার পাঁচশো মিলে গেল। মনে রাখবো ডেবিট দিকে ব্যয়গুলো আসবে, ক্রেডিট দিকে আয়গুলো আসবে, ডেবিট দিকে সম্পদগুলো আসবে, ক্রেডিটের দিকে দায়গুলো যাবে। আচ্ছা, গ নাম্বারে বলছিল আমাদেরকে মূলধন আর আয়, মূলধন জাতীয় আয় ব্যয় নির্ণয় করতে। মূলধন জাতীয় আয় ব্যয় মনে রাখবো, মুনাফা জাতীয় আয় বলতে সেই সকল আয়কে বোঝানো হয় যেগুলা আমরা এক বছরের নিচে মেয়াদ হবে, যেগুলার মেয়াদ হবে এক বছরের নিচে, সেগুলো হইতেছে মুনাফা জাতীয় আয় ব্যয়। তো বিক্রয় হইতেছে মুনাফা জাতীয় আয়, বিনিয়োগের সুদ মুনাফা জাতীয় আয়, কমিশন প্রাপ্তি মুনাফা জাতীয় আয়, ব্যাংক জমার সুদ মুনাফা জাতীয় আয়। টাকা আসলো পঞ্চাশ হাজার পাঁচশো। মুনাফা জাতীয় ব্যয় ছোট ছোট ব্যয়সমূহ, যে ব্যয়গুলো এক বছরের মধ্যেই কমপ্লিট হয়ে যায়, অন্য আর্থিক বছরে যেগুলো যায় না, এই বছরের আয় ব্যয় এই বছরেই কমপ্লিট, এক বছরের মধ্যে যেগুলো সেটেলমেন্ট হয়ে যায়, যেরকম ক্রয় মুনাফা জাতীয় ব্যয়, বিমা সেলামি মুনাফা জাতীয় ব্যয়, আমদানি শুল্ক মুনাফা জাতীয় ব্যয়, বিজ্ঞাপন মুনাফা জাতীয় ব্যয়, প্রারম্ভিক মজুত বিজ্ঞাপন মুনাফা জাতীয় ব্যয়। এটার মোট টাকা আসলো চৌষট্টি হাজার পাঁচশো। এই ক্ষেত্রে এইটা আর এটা যোগ করে এক লক্ষ পনেরো হাজার টাকা, এটাই অ্যান্সার।